যেসব কর্মকর্তা এবং সংশ্লিষ্ট যেসব অধিদপ্তরগুলো সবাই শিক্ষকদের জন্য কাজ করে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত আমাদের শিক্ষা উন্নয়নে শিক্ষকদের খুশি রাখতে, শিক্ষকদের ভালো রাখতে, শিক্ষকরা কিভাবে ভালোভাবে সার্ভিস দিতে পারে এই ধরনের কাজ তারা কখনো করে নাই। আপনারা জানেন আমাদের এই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যখন কমিটিতে নিয়োগ ছিল, কমিটি নিয়োগ থাকা অবস্থায় আমাদের বদলি ব্যবস্থা ছিল। তখন বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা একটা একটা প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে প্রতিষ্ঠান পরিবর্তন করা যেত। কিন্তু দুই হাজার পনেরো সালের তিরিশে অক্টোবর যখন সরকার নিয়োগ নেওয়ার জন্য একটি নিয়োগ তিনি চালু করেছে, ওখানের মধ্যে সাত ধারার মধ্যে আমাদের একটা সুযোগ দিয়েছিল যে এন্ট্রি লেভেলের শিক্ষকদের সাথে আমরা বদলি দিতে পারবো। এবং প্রথম গণবিজ্ঞপ্তি যখন হলো তখন আমরা এই সুযোগটা পেয়েছিলাম। দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে আমরা সেই সুযোগ পেয়েছিলাম। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আমাদের শিক্ষকরা সেই সুযোগ পেয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে না জানিয়ে আমাদের সাথে যারা এই যেসব শিক্ষক, আমরা যে শিক্ষকগুলো এগুলো আমরা মেনটেন করে আমাদের যারা সুবিধাগুলো ভোগ করবে তাদের সাথে কোনো আলোচনা না করে আমাদের সাত নং ধারা বন্ধ করে দিয়েছে। যখন আমরা কর্তৃপক্ষের কাছে গিয়েছিলাম তখন তারা বলতেছে আপনাদের এটা বন্ধ করেছে এই কারণে আপনাদের নিয়ম অনুযায়ী অধিদপ্তরের মাধ্যমে মন্ত্রণালয় আপনাদের জন্য একটা বদলির ব্যবস্থা করবে। কিন্তু আজকে আড়াই বছর আমরা তাদের কথা এক বিন্দু মাত্র তারা বাস্তবায়ন করেনি। এখন এরপর থেকে যখন আমরা বারবার চাপ দিচ্ছি, তারা আমাদের জন্য একটা পারস্পরিক পরিবর্তন নামে একটা প্রহসন চালু করে নিয়েছে, যেটা আমাদের কোনো শিক্ষক, এক পার্সেন্ট শিক্ষকও এতে কোনো উপকৃত হবে না। আমরা বলছি যে এটা দ্বারা আমরা কোনো উপকৃত হব না, আপনারা দয়া করে আমাদের এই পারস্পরিক পদ্ধতি শূন্য পদে সার্বজনীন বদলি হিসাবে একটি পরিপত্র প্রকাশ করুন। কিন্তু বারবার আমরা গত মাসে উনিশ বার তাদের কাছে গিয়েছিলাম মন্ত্রণালয় অধিদপ্তরগুলোতে, তারা আমাদের কথা শুনে নেয়। এই কারণেই আজকে আমরা এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি। এবং আমাদের দাবি যদি না মানা হয়, পরিষ্কার করে বলতেছি, পুরো বাংলাদেশ থেকে শিক্ষক জড়ো করে এনে আমরা এখানে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এবং আপনারা যদি আমাদের কথা না শুনেন, আমরা বলে দিচ্ছি, আমরা এভাবে আস্তে আস্তে আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে পুরো বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রয়োজন।
আমরা পাঠদান থেকে বিরত রাখবো। আমরা আরো বলতেছি আপনাদের, আপনারা যখন আমরা ওখানে গেছি আপনারা বলেন আপনারা নিচে যান, নিচে যখন বলি তখন উপরে যান, এইসব কথাগুলো আপনারা বলেন। আমরা এই ধরনের কথা আর শুনতে চাই না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আজকের ভিতরে আমাদের এই বদলি পরিপত্রটা সংস্কার করে শূন্য পদে সার্বজনীন বদলি বদলি পরিপত্র।